ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা, সামনে তুলো না, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, বানিয়েছেন দয়াল রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, না যাবে না আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার, আ ভালো লাগার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নাতে অশান্তি থাকে না, সুন্নাতে অশান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার, ভালো লাগার জায়গা মদিনা। মাদিনা শরীফে নূরের খাজিনা, মাদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, বলেন আশিক ছাড়া অন্য বোঝে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার, ভালো লাগার জায়গা মদিনা। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, দরকার ঈদগার মাঠের মাহফিল বেলায়েতের উপরে আলোচনা করা শুরু করে দিলাম। আজকে কিছু টিকটক মার্কা মৌলবী আছে, আসেনি রে বাজান, যারা আমার মতো মাইক দিলে কয় মাজার গুলোরে লাইতাইয়া বাইঙ্গা লাওয়ার দরকার। আসনা আসনা বাংবা লাগা ঠেঙ্গে নাড়াড়ি বাঙ্গা বুড়ি গঙ্গার গাঙ্গ বাসাই দিম, কথা কন ঠিক না বেড়ে।
তিতাস নি, তিতাসে বাসে দিব। হ্যাঁ যুবক ভাইয়েরা আমার, তাহিরি বেশি কথা বলে না। যখন কেউ নবীর বিরুদ্ধে কথা বলে তাহিরি তারে জমা দিয়া কথা বলে না। যখন কেউ ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে তাহিরি তারে জমা দিয়া কথা বলে না। যখন কেউ সাহাবীর বিরুদ্ধে কথা বলে তাহিরি তারে জমা দিয়া কথা বলে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইয়ের আমার, ওলি আল্লাহ হইতে গেলে শরীয়তের বিষয়গুলো যেখানে আছে সেখানে থেকে আপনাকে সবগুলাকে ধারণ করা লাগবে। অর্ধেক মান্না অর্ধেক না মান্না আপনি কখনো আল্লাহর ওলি হতে পারবেন না। তবে রাস্তাটা অনেক কঠিন, সৎ পথে থাকাটা অনেক কঠিন। বাজান বাজান, রাসূল বলছেন রাত্রে ঈমান লইয়া ঘুমাইব, সকালবেলা ঘুম থেকে বেঈমান হইয়া উঠব। আবার সকালবেলা ঈমান লইয়া বাইরিব, সন্ধ্যায় ফিরার সময় বেঈমান হইয়া ফিরব। হাসতে হাসতে ঈমান চলে যাবে, সে টেরও পাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যা সৃজন করেছি, যা দেখা যায় তা বিশ্বাস করতে হবে, আর যা দেখা যায় না তাও বিশ্বাস করা লাগবে। কি দেখা যায় না? জান্নাত দেখা যায় না, বিশ্বাস আসেনি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। গায়েবের উপরে ঈমান আনা লাগবে। আল গায়বু আল খাফিউল্লাযী লা ইউদরিকুহুল হিসসু ওয়া লা তাকতাদিহি বাদাহাতুল আকল। পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে এমন কিছু বিষয় আছে, এই পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করা যায় না, কিন্তু বিশ্বাস করা লাগবে। হাউজে কাউসার বিশ্বাস করা লাগবে, জান্নাত বিশ্বাস করা লাগবে, জাহান্নাম আছে বিশ্বাস করা লাগবে, হিসাব হবে বিশ্বাস করা লাগবে, মিজানের পাল্লাটা নামে বিশ্বাস করা লাগবে, আর নবী সশরীরে হাজির নাজির আছেন বিশ্বাস করা লাগবে, যা দেখা যায় না তাও বিশ্বাস করা লাগবে। এটার নামই হইল ঈমান। কথা বলেন ঠিক কিনা? ঈমান, ঈমান। আল্লাহর ওলি হওয়া সহজ জিনিস না, বড় কঠিন। ডলার খাইয়া কত মানুষ কালার পাল্টাইছে। বাপ হিসেবে দেখবেন আল্লাহর ওলি, হাকিকতে ভিতরে হলো কুতকুতানি শয়তান। কথা কোন ঠিক না বেটি?
হ্যাঁ যুবক ভাইয়েরা, আমি ওয়াজ করেছিলাম যে বান্দা থেকে বন্ধু হওয়ার সুযোগ আছে। বান্দা থেকে বন্ধু হতে গেলে চারটা জিনিসের মালা গলায় পড়তে হবে। এক নম্বর হলো আল্লাহর ইবাদত। এই ইবাদত হবে জমিনে একজনের জবান খুলে কোন তিনি কে? হুসাইনি নামাজ নাই এজিদি নামাজ? হুসাইনি, হুসাইনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আকিমিস সালাতা লিযিকরি, আমাকে স্মরণ করণার্থে তোমরা নামাজ পড়ো। তাহলে আমি বলছিলাম চারটা জিনিসের মধ্যে এক নম্বর হলো ইবাদত, আর আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। নামাজের ভিতরে প্রথম ফজরের নামাজের ফরজ কয় রাকাত? তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। কয় দিনে? এই ফজরের নামাজের ফরজ হলো দুই রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে সাতশো তিরিশ রাকাত। জোহরের নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। আসরের নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। মাগরিবের নামাজের ফরজ হলো এখন যেটা পড়লাম তিন রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে এক হাজার পঁচানব্বই রাকাত। ইশারের নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট ষাট রাকাত। আর পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার আজান দেয়। পাঁচবার আজান দেওয়ার সময় তিনশত পঁয়ষট্টি দিনে মোট আঠারোশো পঁচিশ বার আজান হয়। এই হলো এক বছরের হিসাব। ভাই ভাইয়ের ডাক দিলে কি সুন্দর করে জবাব দেয়, বোনে বোনের ডাক দিলে কত সুন্দর করে জবাব দেয়, নানা নাতির ডাক দিলে কি সুন্দর করে জবাব দেয়, স্বামী স্ত্রীকে ডাক দিলে কাজ টাজ ফালাইয়া জবাব দেয়। আর দৈনিক পাঁচবার, বছরে আঠারোশত পঁচিশ বার আপনাকে আল্লাহু আকবার বলে হাইয়া আলাস সালাহ বলে ডাক দিয়েছে। কথা কি বোঝেন না আমার ওয়াজ? এক বছরে যদি আঠারোশো পঁচিশ বার আপনাকে ডাক দেয়, দুই বছরে কয়বার ডাক দিয়েছে ক্যালকুলেটর লন, তিন বছরে কতবার ডাক দিয়েছে ক্যালকুলেটর লন। কিন্তু আপনারা এতবার মসজিদের ভিতরে মুয়াজ্জিন ডাক দিল হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আঠারোশত পঁচিশ বার আপনাকে ডাক দিল, নামাজের দিকে আসো। আর শুরুতে বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, নামাজের দিকে আসো। There is no God but Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আছে? কতক্ষণ আছে? ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ। He is the forgiving and loving. He is the forgiving and loving. আল্লাহ ক্ষমাশীল এবং প্রেমময়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ক্ষমাশীল এবং প্রেমময়। হুয়াল আউয়ালু। কোরআন শরীফ বলে খারাপ লাগবে নাকি? আবার কইনি আমি সময় পাস করতেছি না, এটা আমার শান্তি লাগে, আমার শান্তি লাগে। আগে কিছু শান গায়ে গাইতাম, এখন আবার তেলাওয়াত করে একটা মজা পাই। শান্তি আসেনি? তাইলে জবানটা মিলে আল্লাহরে ডাক দিবেন। মাঠটা বসেনি? হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। Allah is the first, last, open and secret. Allah is the first, last and open and secret. আল্লাহ প্রথম, আল্লাহ শেষ, আল্লাহ ওপেন, আল্লাহ সিক্রেট। দেখা যায়, দেখা যায় না, দেখা যায় কিভাবে? রাসূল আল্লাহকে দেখেছেন, বলুন না সুবহানাল্লাহ। রাসূল যে আল্লাহকে স্বচক্ষে দেখেছেন, বিশ্বাস আছে আপনাদের? মৌলবী, যেই নবীর কাছ থেকে স্বয়ং আল্লাহই গোপন নয়, সেই নবীর কাছে কি পৃথিবীর কিছু গোপন থাকতে পারে মিয়া? তুই মৌলবী কি বুঝবি? তোর চোখের মধ্যে লাগাইছ আবু জাহিল্লার চশমা, তোর চোখের মধ্যে লাগাইছ আবু জাহিল্লার চশমা। তুই টাকা খাই মেন বেচ চালাস।
এই জন্য আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর ওলি হইতে গেলে ইবাদত। এই জন্য যুবক ভাইয়ার আমার, আল্লাহর ইবাদত করতে হবে। কিন্তু আমার আল্লাহর ইবাদত কবুলের পূর্ব শর্ত আছে, সেটাও জানতে হবে। সুবহানাল্লাহ জোরে গান। এখন ডাইরেক্ট কথা হলো, ইবাদত কবুল হওয়ার শর্ত হলো আমার নবীর মহব্বত, নাকি বেসাব? আমার নবীর মহব্বত ছাড়া ইবাদত কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? তাইলে ওয়াজে কি বলছিলাম তত্ত্বটা মনে আছে? আঠারোশো পঁচিশ বার আপনাকে ডাক দেয়, আল্লাহু আকবার কেন আমাদের দিকে আসো। আমরা ডাকে জবাব দেই না। ফজরের নামাজের টাইম হলে আমাদের ঘুমে চোখ লাগে। বারোটার পরে ঘুম থেকে আমরা উঠি, সারা রাত আমরা মোবাইলটা টিপি। কিন্তু খবরদার, তুমি যেই টাইমে মোবাইলটা চার্জ দিয়া ঘুমাইতেছো, ওই সময়ের ভিতরে ওই যে ফেরেশতা, ওই যে মসজিদের মুয়াজ্জিন বলেছিল, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন বলছে ঘুম থেকে নামাজ ভালো, আর শয়তান তোমাকে প্ররোচনা দিয়েছে নামাজ থেকে ঘুম ভালো। শয়তানের আঙ্গুল দিয়া মাথার চুলের মধ্যে আশ্রয় দিছে, ঘুম এসে গেছে। মাঝে মাঝে দেখা যায় জামাই লোকে বউ ঝগড়া করে, বউ লোকে জামাই ঝগড়া করে রাগ কইরা একজন এই বালিশে ঘুমাই থাকে, আরেকজন ওই বালিশে ঘুমাই থাকে। নামাজও পড়ে না, দিনদারিতাও নাই। আল্লাহর হাবিব বলেন, যেই নারী তার স্বামীর সঙ্গে ঝগড়া কইরা আলাদা বিছানায় সারা রাত ঘুমায় থাকবে, সারাটা রাত ফেরেশতারা তার উপরে লানত দিবে। কথা বলেন ঠিক কিনা? খুব মনোযোগ, লাইন মতো কথা চলছে। এই জন্য ইবাদত করা লাগবে। ইবাদতটা কেমন হওয়া লাগবে? লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, হুজুরি কলব ছাড়া নামাজ হয় না। এখন আপনি নামাজও পড়বেন, আবার সুদও খাইবেন, এই নামাজ পড়লে কোনো লাভ হইব নি? খবরদার, এই জন্য ইবাদত করবা, হালাল খাইয়া করতে হবে। আমার সমাজের ভিতরে মুনাফিকি বাড়ছে না কমছে? যেই লোকটা বেশি মুনাফিক, এই লোকটা কাফেরের চাইতে আরো ভয়ঙ্কর। ঠিক নেই? কাফের চাইতে ভয়ঙ্কর মুনাফিক, রাসূল বলে গেছে। এই জন্য যুবক, সমাজের মধ্যে যারা বেশি মুনাফিকি করে দেখবেন এর আবার সমাজের ভিতরে সাধু বাবা আছে একটা, এর মতন আল্লাহর ওলি আর কেউ নাই মনে হয় যেন। অথচ এই লোকটা যখন ক্ষেতের আইলের মধ্যে যা, আরেকবারের ক্ষেত কাটতে কাটতে নিজের জমিন বাড়াইয়া আরেকবারের ক্ষেতের আইলের চোদ্দ বেহা বানাইছে, আর এই মুনাফিকটা আরেকবারের ক্ষেতের আইল রে বাইঙ্গা চোদ্দ বেহা বানাইয়া মসজিদের ভিতরে দুইকা মানুষের সামনে এসে দাঁড়ায় কয়, এই যে মুসল্লি কাতার সোজা করেন। এ তো ওরে বাটপার। আরেকবারের ক্ষেত কাটতে চোদ্দ বেহা কইরা মসজিদ আয়া কয়, এই যে মুসল্লি লাইন সোজা করেন। জুতাটা বাড়ি মারন লাগে নি? হেলাই হেলাই কার্য নষ্ট রে। এ তো মনে করছে আরেকবার ক্ষেত দুই আঙ্গুল দিয়ে কাটতেলা এক পা চাউল বাইব বেশি, এক পা চাউলের লাগে আরেকবার ক্ষেত কাটতেলা বেহুব না। এটা কি বেহুব নাম্বার টু? তুই এক পা চালের লাগে অত বড় ক্ষেতের লাইন কেটে লেছে রে, আর ইন্দুর ভিতরে হেমাদা কাটতে হমন করে সব গাতরা ভিতরে হয়ে গেছে। কথা কন, কথা কন, ঠিক না বেটি? হারামের মধ্যে কিন্তু হারাম আছে। আমি একটু সাইজ করুম, পরে ওয়াজ ছাড়া করবো না। আমি একটু সাইজ করে দেওয়া যায়, নাহলে তো সমস্যা, ক্ষেত্রটা লাইন ভালো করে কাটতে হইব। হেলাই কষ্ট বেড়ে গেলে হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ফুসকুনির খোলা ঘাটে রে। হেলাই হেলাই কার্য নষ্ট রে। অন্ত ফিল্টারের চামড়া দিক কেন বিয়া করে? আগে যখন মুরব্বীরা বিয়া মেয়ে দেখতে গেছে বাজান, আগে দেখছে ফুসকুনিটা কোন জায়গা, বাথরুমটা কোন জায়গা, গোসলখানাটা কোন জায়গা। যেই বাড়ির বাথরুমটার পরিবেশ সুন্দর, কই এই বাড়িতে মায়া বিয়া দন যা। হ্যাঁ, এই জন্য ফুসকুনির ফার মায়ারা গোসল করলে সুবিধা হয় না। হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট খোলা ঘাটে রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে, টাউনে গুইরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াই বধূ নষ্ট, ধুলাই নষ্ট চুল রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট খোলা ঘাটে রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে। ঠিক কিনা রে বাবা? এই জন্য আমার যুবক ইবাদত করবেন, করার মতো করা লাগবে। তাইলে জবানটা খুলে কোন ইবাদত হবে কার? আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমি মানুষ এবং জিন জাতি সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। ও যুবকের দল, গোলামি করবেন কিন্তু হারাম খাওয়া যাবে না। হারাম খাইয়া শরীরে রক্ত বানাইয়া এই হাত তুললে আল্লাহর কাছে ডাকলে কোনো লাভ হবে না। এই জন্য যুবক কেন নবী মানতে হবে? আল্লাহর পক্ষ থেকে আমার নবী কোরআন এনেছেন। কোরআন, এই কোরআনের ভিতরে আমার আল্লাহ বলে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর পক্ষ থেকে আমার নবী যা কিছু কল্যাণ করে নিয়ে এসেছেন সেইগুলোকে গ্রহণ করা লাগবে, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে দূরে থাকা লাগবে। এখন আল্লাহর ওলিরা আমার নবীর বেঁধে দেওয়া, আল্লাহর পক্ষ থেকে নবীর বেঁধে দেওয়া এই দুইটা জিনিস গলার মালা বানাইছে। এক নম্বর হারাম খাওয়া যাবে না, দুই নম্বর হালাল ছাড়া যাবে না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহর ওলিরা নবীর জানের চাইতে আর বেশি ভালোবেসেছেন। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহর ওলিরা জানতেন আমার নবী হলো জানের চাইতে আরো নিকট হাজির। তাই তো এক অন্ধ সাহাবী, তার স্ত্রী ছিল, দুইটা সন্তান ছিল। কয়টা? দুইটা সন্তান ছিল। অন্ধ সাহাবী, দুইটা সন্তান তার মায়ের ভক্ত ছিল। এই জন্য স্ত্রীটা অন্ধ সাহাবীরে যতই জ্বালাইতো, কিন্তু স্ত্রী স্ত্রীকে স্বামী কিছুই বলতেন না। দুর্বলতা হলো একটা, আমি তো চোখে দেখি না, আমার স্ত্রী তো চোখে দেখে। সন্তানগুলো যেহেতু তার মায়ের পাগল, সে আমার যতই কষ্ট দেখ না কেন আমার কোনো অসুবিধা নাই। একটা কথা মনে রাখবেন, পুরুষ কিন্তু হাজার কষ্ট করে এই জন্য কিন্তু চিন্তিত হয় না। হাজার কষ্ট করে পুরুষে কিন্তু এখানে চিন্তিত হয় না। পুরুষ একমাত্র চিন্তিত হয় পারিবারিক চাপে এবং অশান্তিতে। কথা বলেন ঠিক না?